সস দেবো
এই যে রিমোটটা করে বন্ধ করতে সাউন্ড করছে না।
না তো বাবা, ডিব্বার মধ্যে আছে সসটা। এক সপ্তাহ গেল। রাস্তায় কত মানুষ, ইয়া দেখছো সুন্দর হচ্ছে কালার। আর এই যে কি সুন্দর একটা ঠান্ডা বাতাস। রহমতের দিনগুলো আসলে শেষ হয়ে যাচ্ছে। আজকে 7 রমজান। সব আসসালামু আলাইকুম। আজকে আমাদের সপ্তম রোজা। আমরা এখন ব্লগটা শুরু করছি। এখন বাজে কয়টা?
বলি না।
একটার মতো, একটা বেজে গিয়েছে, একটা বেজে গিয়েছে। তুমি একটু আগে ঘুম থেকে উঠেছো? চলো চলো, আজকে আমরা কি করব? নাস্তা বানাবো।
পানি খাবো না।
পানি খাবো না? রোজা, ইয়ার রোজা। বলো বলো আমি রোজা, বলো আমি রোজা।
রোজা। আমি রোজা।
সবাই দোয়া করবেন। ইয়া রোজা। আজকে তোমার কয়টা রোজা বলো বলো। এই চুলটা কি হলো এটা? ইস, ইস, কি হয়েছে এটা? উরি ভূত সাদা তো একটা ভূত ভাও। কে কে ভয় পাও ইয়াকে দেখে? দেখো সবাইকে দেখো, কে কে ভয় পাও ইয়াকে দেখে? দেখো হ্যালোইন সেজেছে, হ্যালোইন হ্যালোইন। রোজার দিনে এই যে 10 দিন রহমতের দিন, আর এই যে কি সুন্দর একটা ঠান্ডা বাতাস। রহমতের দিনগুলো আসলে শেষ হয়ে যাচ্ছে। আজকে 7 রমজান। সব দিকে কি সুন্দর আবহাওয়া আর কি সুন্দর ঠান্ডা বাতাস শুরু হয়েছে। আর এবারে রোজা কিন্তু কষ্ট হচ্ছে না, খুব আরাম করে কিন্তু রোজাগুলো করা হচ্ছে। তাহলে মুরগিটা বের করো। ও, আর একটা দাও। সালাড কাটো, আমি ইয়াকে দিয়ে আসি ছাদে। হ্যাঁ, আরেকটা নাও, একটা টমেটো শসা নাও, শসা নাও। এই যে জুতো পরে আম্মু চলে গেছে কোথায়? ইয়া উরি বাবা রে, তোমাকে দেখা যাচ্ছে না। টি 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 টি। ময়না পাখি, বাবাকে ডাকো। বাবা থাকো থাকো, তুমি থাকো, আমি পরে আসবো, তাই না? জাম গাছটা এত বড় হলো, জাম ধরলো না কেন? ফুল আসছে। দেখি দেখি আমরা জাম দেখবো। ইয়া কি করবো, কি কি করবো দেখি, এখন খুঁজতে হবে আমার। রোজা রেখা চোখে কম দেখি।
এখানে বসবা, বসো। বিমান, বিমান দেখো। আবার সুন্দর বাতাস, পাতাগুলা কি সুন্দর লাগতেছে দেখছো? দেখো, ধরে দেখো, ইয়া ধরো তো, এই তো সুন্দর, ভালো লাগে। বেবি আছে। ও রাস্তায় কত মানুষ, ইয়া দেখছো, সবাই রোজা করেছে, সবাই বাজার করছে। আপু, ওই যে আপু ঘুড়ি। আরে কি করে?
ঘুড়ি দাঁড়ায়।
তাই পাতাগুলো উঠাইতে হবে এগুলো। এই এগুলো দিয়ে তো পাকোড়া বানাইতে পারবো, নিয়ে যাবো। হ্যাঁ আসো আমরা পাতা উঠাই, এগুলো দিয়ে আজকে পাকোড়া বানাবো। উঠাও উঠাও, ইয়া উঠাও উঠাও দেখি। ইয়া এই যে দেখো মামা পাতা উঠাচ্ছি, এই যে আম্মু পাতা উঠাই দেখো। এগুলো রান্না করব, তুমি খাবে? হ্যাঁ উঠাও উঠাও। কি দেখো ঘুড়ি? আচ্ছা পাতা উঠাও, এই যে আমরা এগুলা দিয়েই বানাবো, পাকোড়া বানাবো, তুমি খাবে? এই যে আম্মু এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও পাতা। হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো। সুন্দর হচ্ছে কালার। আর কি দেবো? মরিচের গুঁড়োটা দিয়ে ফেলো, ওই যে পেঁয়াজের মতো
ছোট ছোট।
আমি চিকেনটা মাখি। হ্যাঁ আর একটু বড় করে দিও, পাকোড়া একটু বড়ই থাকে। ইয়ার জন্য যে রাখবো জাল ছাড়া, শুধু সুমিত ছানের জন্য করতেছি জাল দিয়ে, এটা আলাদা করি।
কি করবেন?
ওই যে ম্যারিনেট করে রাখবো বক্সে, যখন মনে চায় ভেজে দিতে পারবো। আজকে কয়েকটা বাজবো। এটা করলে আমি শুধু ব্রেডটাই করবো, শেষ।
আমি করে দিলে এরকম হয় কেন? পরিষ্কার হয় না।
স্টিল দাও, স্টিল দাও। এই সুমিত আসো, এই যে খাবার না ইফতার, আসো।
এই যে চিকেন নাও। নানু সানা বসো, যাও, তোমার জন্য ব্রেড নিয়ে আসি। তুমি এই খাও, সসেস নাও, সসেস নাও। হ্যাঁ আসো, যাও। এগুলো ভাইয়া খাবে। খেজুর নাও একটা, ফাতেমা আমার একটা দাও। এই সান নাও,
রাশি একটা
সুমিত মিলা খাও। তুমি নাও একটা।
প্লেট দে একটা। খেজুর আরেকটা দেন।
আসো, মান্না খাওয়াই দিচ্ছি। আজকে শেষ, ওই যে শুধু ডিব্বার মধ্যে আছে একটা। এক সপ্তাহ গেল এক কেজি।
দিলাম তা আমি আর কি করবো, খাইতো না, আমার নাই।
না, ওই জায়গায় নাও,
খাইতাম না আমি, ওই নাই কে। হ্যাঁ, এই যে একটু আছে।
খাও, ট্যাং খাও। সস এনে দিব? ওই যে ওই যে ওই দুইটা।
তাহলে ফোন না
তুমি চিকেনের কাছে যাও, সস দিব
আপনার লগে লগে বুঝে। এই যে রিমোটটা কই বন্ধ করতো, সাউন্ড করছে না।
না তো। কি বাবা? এটা 0 1 কোথায়?
0
1। এটা কি? এটা
2
এটা এটা 2।
2
হ্যাঁ, এটা
5
5 3।
3
হ্যাঁ, এটা
3
4
4।
4।
হ্যাঁ, 5 কোথায়? 5 বের করো। এটা কি?
5
5 লাগাও, লাগাও 5।
5 5।
কি হলো? এটা এখানে 5 দাও তো এখানে।
আমি কিছু দেখলাম না।
বাবা কত খেলনা নিয়ে এসছো। হ্যাঁ ইয়া, হ্যাঁ দই খাচ্ছ? এতগুলো চকলেট কার? দুইটা চামচ দিয়ে দই খাচ্ছ? মাশাআল্লাহ, তোমার কি ইয়োগার্ট খুবই পছন্দ?
হ্যাঁ।
তাই? কে এনে দিয়েছে?
তুমি।
আমি কি হই?
মামা।
মামি, তোমার ইয়োগার্ট পছন্দ অনেক? এটা খেলে হবে, দুপুরে ভাত খেতে হবে না। আমার মেয়েটা রোজা ছিলাম আমরা, তো রোজাতে তো দুপুরে ভাত খায় না, সে কারণে ও ভাত খেতে চায় না। তো টুকটাক জিনিস মাঝে মধ্যে চায়। এতগুলো জিনিস আমি আনিয়েছি, একটা একটা করে দিব, একবার তো খাওয়াবো না। দাও দাও, এগুলো সব তোমার তাই না? এগুলো সব রেখে দিব। আর এখন একটু ভাত নিয়ে বসবো, দেখি চেষ্টা করে খায় কিনা।
এটা আমার কাটার ঢোক, আমার কাটা।
হুম, ও এগুলো চামচ বের করতে রেখে এসো। একটা ফ্রিজ নিয়ে এসো তো ফাতেমা।
ওই থেকে ডিম চপ দাও।
এটা কি ভাইয়া? সন্ধ্যার পর না দিতা? সন্ধ্যার পর দিলে ভালো হতো না?
ঠান্ডা পানি শেষ। না তাই কই কত শেষ? ওটা তো ঠান্ডা হয় না।
আমার প্লেট আগে।
তোর এখন আমগো গ্রামে সেই পরিমাণ জনপ্রিয়তা, তুই যে একবার শুধু নির্বাচনে দাঁড়াবি না কম।
আবার দুই সময় মনটা ভেঙে যায়, ভেঙে যায় তো কেন? রুনু ভাবি।